নফসে আম্মারা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে বলেন, তেরো নম্বর পারা প্রথম পৃষ্ঠার প্রথম লাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এক নম্বর নফসের নাম হলো নফসে আম্মারা। নাম কি করে কন? নফসে আম্মারার কাজ কি? নফসে আম্মারার কাজ হলো ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। নফসে আম্মারার কাজ হলো সেটা খালি আদেশ দেয় খারাপ জিনিসের। কোন জিনিসের? খারাপ জিনিসের আদেশ দেয়। অন্তরের মধ্যে বসে বসে যত খারাপ জিনিস আছে সমস্ত খারাপ জিনিসের আদেশ দিতে থাকে। তুমি চোখ দিয়া খারাপ কাজ করো, নগ্ন বেহায়াপনা দেখো, তুমি বেহায়াপনা, বেলেল্লাপনা এবং বেগানা নারীর দিকে তাকাও, চোখকে বলতে থাকে। হাতকে বলে হাত তুমি হারাম জিনিস ধরো, পাকে বলে পাও হারামের দিকে যাও। চাকরি করতেছে, চাকরিকে বলে যেই জায়গার মধ্যে লাভ বেশি, সুদ হোক ঘুষ হোক, যাও যাও ওই জায়গার মধ্যে যাও, তুমি যা পাও তা খাও। জিহ্বাকে আটকাইতে পারে না, জিহ্বাকে বলে বসে বসে তুমি শুরু করছো বসছো কয়েকজন গীবত শুরু করে দাও। কথা কোন ঠিক না বে ঠিক? এই নফসে আম্মার মধ্যে বসে বসে নফসটা বলতে থাকে, বসার সুযোগ নাই, চালাও গোনা চালাও, তোমার চোখ দিয়া, হাত দিয়া, কান দিয়া, জবান দিয়া, অন্তর দিয়া, পা দিয়া, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া, তোমার যত অঙ্গ আছে সমস্ত অঙ্গ দিয়া শুধু খালি তোমার গুনাহ করার জন্য যেই নফসটা উদ্বুদ্ধ করতে থাকে দৈনন্দিন চব্বিশ ঘন্টা, দৈনন্দিন কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা তোমাকে আমাকে দিতে থাকে। এই যুবক, তুমি মুখের মধ্যে দাড়ি রাখার দরকার কি? আরো বড় হইলে এরপরে রাখবা, দরকার নাই। নবীর সুন্নত মানার দরকার নাই। দিতে থাকে। যত গুনাহের কাজ আছে, এভরিথিং এ টু জেড, শয়তানের যত কাজ আছে, নফসে আম্মারা বসে বসে ইনজেকশন পোষ করতে থাকে। আর এই নফসের সাথে আরেকটার নাম হলো অন্তর, এর মধ্যে আরেকটার নাম হলো রূহ। নাম কি বলেন? রূহ। এরপরে আরেকটার নাম হলো কলব। নাম কি বলেন? কলব। এই আ ছয় সাত প্রকার নফস আপনার কাছে মনের মধ্যে খালি আইন বাস্তবায়ন করার জন্য, আইন প্রণয়ন করার জন্য, নতুন নতুন নিয়ম, নতুন নতুন গুনাহ অন্তরের মধ্যে পয়দা করার জন্য নফসের মধ্যে খালি কুমন্ত্রণা দিতে থাকে। এই নফস এরপরে যায় হলো রুহের মধ্যে। রুহের মধ্যে গিয়া রুহ এটাকে যাচাই করে ভালো না খারাপ। আপনার ইমান যদি ভালো হয় তাহলে আপনার ভালো কাজটাও ভালো লাগে না, আপনার খারাপ কাজটা ভালো লাগে। আর যদি কাফের বেঈমান নাস্তিক মুরতাদ হয়ে যায় তাহলে কোনো কাজ অন্তরের মধ্যে ভালো বলার কোনো সুযোগ থাকে না, সব কাজ তার কাছে খারাপ হয়ে যায়। এরপরে হলো কলব। এরপরে কি? কলব। ও মুসলমান যুবক, এই যে নফসে আম্মারাটা আছে, এই নফসে আম্মারা এর চাইতে বাঁচার জন্য আপনি ভালো মানুষের সোহবত গ্রহণ করা লাগবে। কিসের সোহবত বলেন? ভালো মানুষের সোহবত। কারণ শয়তান তো আপনার নফসের ভিতরে বসে বসে ঘুমের ভিতরে ঘুম থেকে ওঠার পরে সারা দিন চব্বিশ ঘন্টা আপনার ভিতরে মেহনত করতেছে। মেহনত করতে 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 এক পর্যায়ে আপনাকে নাস্তিক পর্যায়ে বানায় দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সুতরাং যেই নফসের মধ্যে শয়তান মেহনত করলো, এই নফসটাকে যদি ভালো করতে হয়, নফসে মুতমাইন্না বানাইতে হয়, নফসে রদিয়া বানাইতে হয়, নফসে মারদিয়া বানাইতে হয়। আমার প্রশ্ন আপনাদের কাছে বিচক্ষণতার সাথে বলবেন, যেই জায়গার মধ্যে নফসের মধ্যে বসে বসে শয়তান মেহনত করে নাস্তিক আর গুনাহগার বানায়, ফাসিক ফুজ্জার বানায় দেয়, আল্লাহর নাফরমান বানায় দেয়, ওই নফসটাকে যদি ভালো করতে হয় মেহনতের প্রয়োজন আছে না নাই? তাহলে কেমন মেহনত? যে জায়গার মধ্যে এতগুলো নফস মিলে আপনাকে নষ্ট করতেছে, আর ওইটাকে যদি ভালো করতে হয়, প্রশান্ত নফস বানাইতে হয়, নফসে মুতমাইন্না, নফসে রাদিয়া, নফসে মারদিয়া, শেষ পর্যায়ে নফসে কামেলা যদি বানাইতে হয়, কেমন মেহনতের প্রয়োজন? এই মেহনত এই মেহনত কি নিজে নিজে সম্ভব? কথা বলেন, নিজে নিজে সম্ভব? এটা হলো সোহবতের কারণ। সোহবত ছাড়া, আহলুল্লাহদের সাথে থাকা ছাড়া, উস্তাদের কাছে থাকা ছাড়া এই নফসকে আপনি নফসে মুতমাইন্না, নফসে রাদিয়া, নফসে মারদিয়া, নফসে কামেলা বানা কখনো সম্ভব না। এই জন্য ভালো মানুষের সোহবত লাগবে। কিসের সোহবত? ভালো মানুষের। একজন মানুষ ভালো, এলাকার মধ্যে ভালো চাকরি করে, কিন্তু এই লোকটার বন্ধু বান্ধব সবাই চাকরিজীবী। ও মুসলমান যুবক, কিন্তু এই যে যুবকটা আছে ভালো চাকরি করে, কিছুদিন পর তার একজন বন্ধু পাইল, সে অনেক পেরেশানের মধ্যে পড়ে একজন বন্ধু গ্রহণ করলো, যে বন্ধুটা সিগারেট খায়।
কি খায়? কথা বলেন না, কি খায়? সিগারেট খায়, সব সময় সিগারেট খায়। কেউ মনে কষ্ট নিয়েন না আবার, নাকি? একজন বন্ধু পাইল সিগারেট খায়, কিছুদিন পরে এই লোকটা আরেকজন বন্ধু পাইল, সে ডাইল খায়। কি খায়? ডাইল খায়, পেন্সি ডাইল, ইয়াবা খায়, আরো কত কিছু খায় না খায় না। ও মুসলমান যুবক, এমন করে বন্ধুদের সাথে থাকতে থাকতে আজকে বলবে দেশ না একটা টান দে, কি হইব? কথা কন ঠিক না ঠিক? আজকে একটা টান দেয়, কালকে বলে আরে খাইস না, মাঝে মাঝে আমগুলোকে থামাছে, একটা টান দিলে কি হয়? কথা কন ঠিক না ঠিক? এমনভাবে বন্ধু গ্রহণ করলো, এই বন্ধুর পর্যায়ে পড়ে কিছুদিন পর সে আটটু খারাপের দিকে চলে যায়। কথা কন আছে না নাই? মুসলমান যুবক, যদি একজন মানুষ একজন সিগারেট খায়, এমন সাথীর সাথে থাকার কারণে যদি সে সিগারেট খাওয়ার অভ্যস্ত হয়ে যায়, যে পান খায় তার সাথে থাকতে থাকতে পান খাওয়ার অভ্যস্ত হয়ে যায়, কথা কোন ঠিক না বে ঠিক? একজন মানুষ আরব দেশ থেকে আইসা সব সময় রুটি আর গোস্ত খায়, তার সাথে থাকতে থাকতে বাদ বাদ দিয়া রুটি আর গোস্ত খাওয়া শুরু করছে, আছে না নাই? হইতে পারে, কথা কোন ঠিক না বে ঠিক? অর্থাৎ বোঝানো উদ্দেশ্য হলো, একজন মানুষ যদি নামাজি হয় আর তার বন্ধু যদি একজন বেনামাজি হয়, এই বেনামাজি বন্ধুটা নামাজি বন্ধুর সাথে চলতে চলতে একদিন তার ভিতরে নামাজের অভ্যাস হয়ে যায়। কথা কোন ঠিক না ভাই ঠিক? ও দুনিয়ার মানুষ, একজন মানুষ যদি একজন ড্রাইভারের সাথে চলে, সব সময় সে ড্রাইভারের সাথে থাকে, তাকে ড্রাইভিং শেখানো লাগে না, কোন জায়গায় চাপ দিলে গাড়ি সামনে যায়, কোন জায়গায় চাপ দিলে ডাইনে যায়, কোন জায়গায় চাপ দিলে পিপ করে ওঠে, এটা কি শেখানো লাগে না? সে দেখেও শিখে ফেলে। কথা কন, দেখে মোটামুটি শিখে না? মুসলমান যুবক, বলতেছিলাম সোহবতের অভাব, যেই সোহবতটা তোমার প্রয়োজন সেই সোহবতটা হলো একজন ভালো মানুষের সোহবত। কিসের সোহবত? সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। একজন মানুষ যদি ভালো মানুষের সাথে থাকে সে ভালো হয়ে যায়, খারাপ মানুষের সাথে চললে খারাপ হয়ে যায়। কথা কোন ঠিক না ঠিক? আজকে একজন মানুষ ভালো মানুষ, সে অন্য সিগারেট খায় না, আরো যত নেশা পানি আছে এগুলা কিছুই করে না, কিন্তু তার বন্ধুরা নেশা পানি করে। চলতে চলতে এক বছর দুই বছর, আমি আপনার কাছে আমার মনের ব্যক্তটা বললাম না, আপনি নিজের থেকে বলেন, একজন নেশাখোরের সাথে দশজন নেশাখোরের সাথে যদি আপনি চলতে থাকেন, আপনি নিজের থেকে দিলে হাত দিয়া বলেন তো পাঁচ বছর পর এই ভালো মানুষটা ভালো থাকবে না পরিপূর্ণ নেশাখোর হয়ে যাবে?
যদি এটা বুঝতে পারেন যুবক, তাহলে আপনি কেন বুঝেন না যে নফসটার মধ্যে বসে বসে সারা দিন রাত চব্বিশ ঘন্টা শয়তান মেহনত করতে আছে, সারা দিন রাত চব্বিশ ঘন্টা এই নফসটার পিছনে গুনাহের কাজের জন্য শয়তান মেহনত করে। এমন নফসটাকে যদি আপনি ঠিক করা লাগে, তাহলে একজন ভালো মানুষের সোহবত ছাড়া এর কোনো বিকল্প হতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠি? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই নফসে মুতমাইন্না পর্যন্ত দিয়া, যার নফসে মুতমাইন্না অর্জিত হয়ে যায় তার নফসে রদিয়া অর্জিত হয়ে যায়, যার নফসে রদিয়া অর্জিত হয়ে যায় তার নফসে মারদিয়া অর্জিত হয়ে যায়। আর এই ছয়টা নফস যার অর্জিত হয়ে গেল, এরপরে যে সাত নাম্বার নফসটা আছে নফসে কামেলা, এই নফসটা যদি অর্জিত হয়ে যায় ওই মানুষটা একজন পরিপূর্ণ মুসলমান হয়ে যায়।